চেয়েছিলাম ছিলাম পাঁচশো দিয়ে গেলো তিনশো দিয়ে গেলো তিনশো চেয়েছিলাম ছিলাম পাঁচশো নাই আমা গন্মান সম্মান চোরে মারক গান যাইতান চোরে মারক গান নাই আমাগো মান সম্মান চোখ থাকতে অন্ধ আমা গায়েক গন্ধ আমাগো গায়েক গন্ধ চোখ গান দর্শক আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন এক নিকৃষ্ট বেহায়া জাতি সম্পর্কে বলবো যারা চেহারায় পুরুষ কপালে নারী চুলে হিজলা নামে মুসলিম গলায় খ্রিস্টান কণ্ঠে ভাটাবাস ধর্মে সাহামাগি আর তাদের লিঙ্গ ছোটই না কি বড় আছেই না কি না আছে তা এখনো জানা যায়নি কি মাননীয় দর্শক আপনারা বুঝতেই পারছেন সে জাতি আর কোন জাতি নয় সে জাতি হচ্ছে শাহাযাদি আরে বড় ভাই ওটা শাহাযাদি না শাহবাগি হইবো ও সত্য কথা বলতে দর্শক এই জাতিটা এতটাই নিকৃষ্ট এদের নাম আমার মুখে উচ্চারণ করতে ঘৃণা লাগে যাই হোক এই মুহূর্তে শাহবাগিদের আন্দোলনে সরাসরি রিপোর্ট করছেন রিপোর্টার কাসা আপনারা সবাই ঠান্ডা টিভির সাথেই থাকুন ধন্যবাদ বড় ভাই আমাকে দায়িত্বটা দেওয়ার জন্য সাদিয়া আমি জানি তোমাকে বাগানে আম আছে বারো মাইশা

এটা হচ্ছে আমাদের অধিকার হ্যালো এক্সকিউজ মি সরি ভাই প্লিজ ওয়েট আমি একটু ফোনে কথা বলছি তো ফোনে কল শেষ করে দেন তোমাকে টাইম দিচ্ছি হ্যাঁ জি ভাই বলো হাউ ক্যান আই হেল্প ইউ শোনো আমাগো কোম্পানির পক্ষ থেকে তোমার লাগি একটা বিশেষ স্পন্সরশিপের অফার আছে ও মাই গড স্পন্সরশিপ কিসের স্পন্সরশিপ সাবানের সাবান হ্যাঁ কিসের সাবান সান্ডার সাবান আমাগো কোম্পানি নতুন লঞ্চ করছে এই শরীরে মাখান যায় আবার খাওয়ানো যায় শরীরে মাখলে শরীর ঠান্ডা হয় আর খাইলে ডান্ডা বড় হয় আমি তো ভুলে গিয়েছিলাম সাবান দিয়ে তো গোসল করা যাবে না সাবান দিয়ে গোসল করলে তো শরীরের দুর্গন্ধ চলে যাবে আর যদি শরীরের দুর্গন্ধই না থাকে তাহলে তো আমি একজন আদর্শ সাহাবাগী হতে পারবো না সরি ভাইয়া আমি কোনো সাবান মানে স্পন্সার করতে পারবো না যদি কোনো মিউজিক ভিডিওর কাজ থাকে তাহলে তুমি আমাকে জানাই এত সুন্দর অফার দিলাম হগাই তাল পাও না মিউজিক ভিডিও করান না না লিংক ভাইরাল কইরা সংসার চালাওগা চাই হোক भैया আমার কি একটু টাইম দে যাইবো লাগলে পেমেন্ট কইরা দিমুনি এই তুমি ভাইয়া কাকে বলছো পেমেন্টের দরকার নাই তুমি আমাকে আপু বলো আপু ওকে আপু কিন্তু আপনার মুখবর্তি এত দাড়ি কে তো কি হইছে মুখবর্তি দাড়ি আছে বলে কি মেয়ে হতে পারবো না মেয়ে হইতে একটা মন লাগে মন বুঝছো আর মুখবর্দি আমার আছেদারি তাই বলি কি আমি হতে পারবো না নারী ও বাপু আপনারা তো দেখি capo blogger কতই কি ও খারাপ যাই হোক বাবা আপনার নামটা কি একটু জানতে পারি হ্যাঁ অবশ্যই আমার নাম হচ্ছে প্রিন্স মারিয়া কুবা সবাই আমাকে আদর করে কুবা বলেই ডাকে ও তাহলে আপনি শেলি লত মহিলা যে কিনা নিজের বান্ধবীরে দর্ষিত হই সাহায্য করেছিল অফ কোর্স এমন নিকৃষ্ট কাজ আমাদের মতো সাহাভি ছাড়া আর কেউ বা করতে পারে আর এগুলো কোনো খারাপ কাজ না এটা হচ্ছে একটা আর্ট আচ্ছা আপু মূলত আপনারা কারা আপনাদের পরিচয়টা কি ভাইয়া আমরা যারা শাহবাগী আছি আমাদের নির্দিষ্ট কোনো পরিচয় হয় না আমাদের পরিচয় একটাই সেটা হলো আমরা গর্বিত শাহবাগী

লাইক আমি এখান থেকে ওখানে হেঁটে যাব আমার গায়ে যে বোম মেরে উড়িয়ে দেবে না সেটা কি কোনো নিরাপত্তা দিতে পারবে তুমি